গাইস, সবাই একটা কথা সবসময় মনে রাখবে, কর্মের ফল একদিন না একদিন ঠিক পাবে। তোমরা কর্ম করতে থাকো আর ফলের আশা করো না, ভগবান ঠিক একদিন না একদিন দেবে। তো চলো গাইস, আমার ব্লগটা শুরু করা যাক। তোমরা হয়তো বুঝতেই পারছো আমাকে দেখে যে আমি রেডি হয়ে গেছি। তো হ্যাঁ, আমি এখন রেডি হয়ে চলে আসলাম আমার বরের দোকানে। তো আমাদের আজকে ব্লক থেকে মৎস্য চাষের ট্রেনিং আছে। তো এই যে তিন বান্ধবী মিলে যাচ্ছি, কত হাসাহাসি করে, দেখতেই পাচ্ছ টোটোর মধ্যে উঠে গেছি। তারপর সকালবেলা তো দেখলেনই, মানে ব্রেকফাস্ট করে নিলাম, সেদ্ধ ভাত খেয়ে দিয়ে বেরিয়ে গেলাম। আর এই যে আমাদের এখন করণদিঘিতেই আছে, এটা করণদিঘির হাই স্কুলটা। তো সবাই মিলে এখন যাচ্ছি। তো মাত্র 2 কিলোমিটার লাগে টোটোতে করে। টনি দিঘি, আমাদের করণদিঘি টনি দিঘি ন্যাশনালে উঠে গেছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর রাস্তাটা। দেখছো চারিদিকে ফুল গাছ, ফুল গাছ, ফুলগুলোও ফুটেছে ছোট্ট ছোট্ট লাল লাল, সব এক কালারের ফুল, মাঝখানে ফুলের গাছ, দুই সাইডে রাস্তা। কি সুন্দরই না লাগছে বলো এরকম দৃশ্য। তো চলো গাইস, তোমরা দেখতে থাকো। আর কেমন হয়েছে ভিডিওটা, কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানাবে। তো এখন আমরা পৌঁছায় গেলাম স্ট্যান্ডে, টনিদিঘি স্ট্যান্ডে চলে আসলাম। এখন স্ট্যান্ড থেকে চলে যাব, টোটো থেকে নেমে গেছি, এখন চলে যাচ্ছি ব্যাংক অফ ইন্ডিয়াতে। এই যে চলে আসলাম, ওর উপরে উঠে গেলাম, উঠছি আর কি সিঁড়ি দিয়ে। তো এই যে এসেই আমাদের দিয়ে দিল ড্রেস। তো এই ড্রেসগুলো পরে আমাদের মিটিং করতে হবে। তো এখন আমরা সবাই মিলে পরে নিচ্ছি।
এই যেটা দেখো, এটা দেখো। ওই
না, মাছ দিচ্ছে তো বলো, ওই জন্য বলছি যে আমরা মাছ দিচ্ছে আবার সবাইকে চাষ করার জন্য।
হ্যাঁ, মাছ তো অবশ্যই দেয়, মাছ অবশ্যই দেয়। এর আগে আমি নিজে।
তো এই যে আমরা বসে গেছি, ঠান্ডার দিন, ঠান্ডা তো পড়ে গেছে জানোই তো, সব সোয়েটার ময়টার পরে এসেছি। আর এখনও স্যার আসেনি আমাদের ট্রেনিংয়ের। তো এই যে একজন এসেছে, এনে আমাদের স্টেশন করেছিল, তো আরও আসবে স্যারটা। তো এখানে ভিডিও দেখানো হচ্ছে ক্লিপ মাছের, যে কেমন করে চাষ করা হয়। তো স্যারটা চলে এসেছে, এখন আমাদের হচ্ছে মিটিং। একটুখানি তোমাদের সাথে ভিডিও করে নিলাম।
ফ্যাট প্রোটিনটা থাকে তো ওই ডিমটা, ঠিক আছে? ওই ডিমটা 3 দিন থেকে 4 দিন খাওয়াবেন। খাওয়ানোর পর যখন আপনারা দেখবেন যে মাছটা হালকা করে দেখা যাচ্ছে পুকুরের মধ্যে, তখন একদম সুন্দরভাবে আপনার খোল চালাবেন। খোল মানে সুন্দরভাবে খোলটা ডাস্ট করে খুব সুন্দরভাবে গুলে নিয়ে, ঠিক আছে? কিছু বলবেন?
তো আমাদের ট্রেনিং শেষ, এখন বাইরে একটু আসলাম, যেহেতু 3 ঘন্টা একটানা বসে আছি 11টা থেকে 3টা পর্যন্ত। তো এই যে একটু বাইরে আসলাম ব্যালকনিতে, তোমাদের বাইরের দৃশ্যটা দেখিয়ে দিছি। আমাদের টুনিদিকে স্ট্যান্ড। তো এই যে ব্যাংক অফ ইন্ডিয়া, ওই সাইডেও আছে ঘর। তো ওই সাইডে সেলাই আছে আর কি, সেলাই হয়, আর নিচে ব্যাংক। টুনিদিঘিতে শুধু বেশিরভাগ রাইস মিলের কারখানা আছে।
থাম, খুলবা তো দে।
তো আমাদের এখন টিফিন দেওয়া হচ্ছে, তো টিফিন খেয়ে টেয়ে তারপরে চলে যাব বাড়ি। টিফিনে ছিল কি কি, মানে কচুরি ছিল, 2টা মিষ্টি আর একটা ঝুরি ভাজা, আর এক বোতল জল দিচ্ছে 10 টাকা দামের। এই যে টিফিন পেয়ে গেছি। টোটাল আমরা ট্রেনিং করলাম 20 জন। তো এখন টিফিন খাচ্ছি, খিদেও পেয়ে গেছে 3 ঘন্টা একটানা থেকে। তো চলো তোমাদের সাথে আমি আবার পরে কথা বলছি, আবার ব্লকে গিয়ে দেখা হচ্ছে। ততক্ষণে তোমরা মিউজিকের সাথে রাস্তাটা দেখতে থাকো, খুব সুন্দর দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর ফুল গাছ আছে। তো চলো গাইস, পরে কথা বলছি।
বেশি দূর যাওয়া রিস্ক তো, টোটো চার্জ করা যাবে না। আলা ঠান্ডা উঠলে তাহলে ভালোই, চাদর নিয়ে যাবে। ভালোই নিবো বদলা নিবো। লাজ লাগবে, লাজ। আর আলা তো প্রত্যেকটা লোক সোয়েটার চাদর সবার।
একেবারে কোন দিকে বসেছে তুমি দিকে লাগাবে কেন করে টাকা? হ্যাঁ, 10 টাকার ওই বানাবে। মালিক হলে আবার আমি আর দুইটা তিনটা বাজা এটার মধ্যে রেস্ট।
দিয়ে না নে কিটা।
3টা বাজে, 3টা বাজে।
ভিতরে ফুলে নিচে বেশি হালকা।
কি লাগা যায় 3টা বাজে।
তারপর আমরা ট্রেনিং থেকে চলে আসলাম পার্কে। এটা ব্লকের পার্ক, তো ছোট্ট একটা পার্ক, দেখে নাও এইটুকুই। ছোট ছোট বাচ্চাদের, বড়রাও থাকে, বড়রাও আসে, ঘুরে যায়, ভিডিও ছবি টবি তুলে নেয়। খুব সুন্দরই করেছে, ছোট্টর মধ্যে বেশি কিছু নেই।
সাদা সাদা খরগোশ লাম্বা করছে আরো।
এই যে এইটুকুই, এটা আমাদের ব্লকের পার্ক। এটাতে কোনো টিকিট লাগে না, কোনো টাকা পয়সা লাগে না, এমনি জাস্ট একটু মনটাকে হালকা করার জন্য, ফ্রি করার জন্য এখানে আসা হয়। তো এখন পার্ক থেকে বেরিয়ে গেলাম সবাই, এখন চলে যাব ব্লকের ভিতরে, কারণ আজকে হচ্ছে মানে ক্যাম্প বসেছে, তো ওখানে শিল্প কার্ড হচ্ছে বা শিল্পী কার্ড। তো চলো ওখানে তোমাদের সাথে শেয়ার করছি।
তারপরে ঢুকে গেলাম ব্লকের ভিতরে। তো এখানে ক্যাম্প বসেছে, এখানে শিল্প কার্ড হচ্ছে বা লোনের অ্যাপ্লাই চলছে। এখানে মানে লোনের টাকা মানে কিছুটা মাফ হয়ে যায় সরকার থেকে আর কি, এই ফেসিলিটিটা। দেখতে পাচ্ছ সব মহিলাগুলো এসেছে দলের। তো ভিড় মোটামুটি বেশি নেই এখন। আর এখন বেজে গেছে 8টা। আর এখন আমাদের গ্রামে একটা বিয়ে আছে, মেয়ে বিয়ে। তো এই যে বর এসেছে, বরযাত্রী এসেছে। তো জাস্ট আমাদের দরজাটার সামনেই দাঁড়াচ্ছে, তো একটু ভিডিও না করলে হয়। এই যে বরটা, তো এখন বরণ করে নেবে, বরণ করে নেওয়ার জন্য চলে এসেছে, বরণ করছে আর কি। আর এদের নিয়মটা একটু অন্য জানো, বরের সাথে আরেকটা ছোট্ট বাচ্চা রেডি হয়ে এসেছে। যেমন করে বরকে বরণ করে ওরকম করে বাচ্চাটাকেও বরণ করে। আর কার কেমন নিয়ম। তো বর বাচ্চাটাকেও টুপি পরাইছে, দেখতে পাচ্ছি এই যে টুপিওয়ালাটা, ওটাই হলো ছোট বাচ্চাটা। তো বরণ করা হয়ে গেছে, এখন নিয়ে চলে যাচ্ছে বাড়িতে। এই যে দেখতে পাচ্ছ পুরো অন্ধকার।
তারপরে চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে দেখো এই যে রুটি, সয়াবিনের তরকারি, তারপরে ডিম ভাজা, পেঁপে সিদ্ধ, শাক ভাজা। আজকে রুটি খাবো রাত্রেবেলা ডিনার। তো চলো গাইস, টাটা, সবাই ভালো।